প্রেমিকার নাম্বার থাকলে এখনই ডিলেট কর ব্ল্যাক লিস্টে ফালা কথা কয় না কে তালে বুঝবো তোমরা ঠিক আছো যুবক ভালো হে লাগ কথা কয় না কে তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন না বেশি পাক নামও না কথা কয় না কেন ডাইরেক্ট এসে বাবা বলে আব্বা উত্তর পাড়া লাখিকে পছন্দ করেছি রাজি থাকলে এক সাপন না হলে দুই সাপন কিছু মহিলা আছে না কথা কর আগে কানে হ্যাঁ এ পাগলে থাম কান কে ঘটনা কি হইছে খুলে বল তোর ঘটনা শুনে যদি মনে হয় এ কথাই কান্দা উচিত স্বামী স্ত্রী দুইজনে একসাথে জামাত করে কান্দা হবে কথা কর না কিন্তু কথা করার আগে কিছু কিছু মহিলা চোখত পানি নিয়ে বসা থাকে মনে হয় চোখত মোটর বসাছে সুইচ দেওয়া হয় না আছে না নাই এরকম কথাই কথাই যে মহিলা বেশি বেশি কান্না করবে বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে এই পাগলিয়া তো ঘটনা কুইলা বল যেটা কান্দার কথা ওটা কা সমস্যা নেই কিন্তু নেকা কান্না কইরা ওরা কান্না করে মামলা জিত পের চায় নাই আপনাদের ঘরে নাই বুঝছেন জলেখা মিথ্যা তহমদ দিয়া মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া সাড়ে নয় বছর ইউসুফ নবীকে জেলখানায় বন্দি করে রেখেছিল কথা বলে নারীদের ছলনার ফাঁদ বড় মারাত্মক যুবক রে নারী যদি ষড়যন্ত্র করে শয়তানের খারাপ হয় আর এই এজন্য নারীর ছলনার ভাদে পরা যাবে না প্রতারণার ভাদে পড়া যাবে না একটা সুন্দরী নারী ছবি দিয়ে বলে আমার দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই আমি তো নব্বই কোটি টাকার মালিক তো তোর এত টাকার মালিক তোর দায়িত্ব আবার নেওয়া লাগবে কে কথা কে ফেসবুকে ছবি পোস্ট কইরা যুবকদেরকে আকর্ষণ করে আর যুবকেরা কলায় পড়িয়া যদি একবার নাম্বার পায় আমি তো তোমার দায়িত্ব নিতে চাই বলে আমি তো ব্যবসা বাণিজ্য করি দুবাই মালয়েশিয়ায় আমি তো টাকা দেশে আনতে পারি নাই আমার একটা বিশেষ কাজ জায়গা জমির একটু সমস্যা যদি তোমার কাছে সাত লাখ থাকে আমারে দাও বলে কি নব্বই কোটি টাকা কয়েকদিন পর আমার হবে আর সাত লাখ টাকা তোমাকে দিতে পারবো না দে দেশ দে কথা কয় না কে দিতে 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 দেখা গেল ওই মহিলা কয়েক কোটি টাকা ধান্দাবাজি করে পাসপোর্ট ভিসা লাগা বিদেশে চলে গেল এখন থানার যা বা এই সেই মহিলা কথা কয় না কে এই পাগল নব্বই কোটি টাকার মালিক একশো কোটি টাকার মালিক বিদেশে ব্যবসা আছে ওর যদি এত থাকে তো তোর লাগবে কেন কথা কয় না কে এটা চালাকি বলতে না এরা সচেতন হবে কবে আমাদের গাইবান্ধা বিভিন্ন এলাকায় জিনের বাসা আছে আছে না ধোকা দিয়ে ফোন দেয় এই ধ্বংস হয়ে যাবি আজ বাজে তোর বইয়ের নাক মুখ দিয়ে রক্ত বের হবে আমার কথা শোন ফোন কাটবি না কথা কন এই যে কৌশল করে ফোন দিয়া মফিস বানায় বোকা বানায় পাগলা ভুলে যায় আমার চাষা সিলেট আমাকে একজন ফোন দেখ করছে আমার চাষা সিলেট রিক্সা চালাই থেকে হুজুর অনেকগুলো ডলার পাশে আমরা আলিম মানুষ কাউকে বিশ্বাস করতে পারতেছি কথা কি বলছেন আমার এক প্রিয় ভাই আছে আব্দুর রহিম ভাই ভাই যা বললাম ভাই এরকম একটা মানুষ আমার শ্রোতা ওয়াজের বলে খুবই ভক্ত সে বলতেছে আর চাষা নাকি ডলার পাশে এক ব্যাগ তো আমার সাথে পরিচয় হয় একটা ডলার দিবার চাচ্ছে খবর তার এই ফাঁদে পা দিন না এরা হলো জিনের বাসা কথা হয় না কেন তো বিভিন্ন ফাঁদ পেতে সুন্দরী ফাঁদ যুব সমাজকে আজকে ধ্বংস করতেছে কথা বলে ঠিক কিনা এই জন্য যুবক কোন নারীর ছলনার ফাঁদে প্রতারণার ফাঁদে মায়ের জালে প্রেমের জালে আটকা যাবে না পুলিশের ধরলে বাঁচবি র্যাবে ধরলে বাঁচবি কিন্তু কোন নারীর মায়ের জালে ছলনার ফাঁদে প্রতারণার ফাঁদে একবার যদি পাহাড়কে যায় ফাঁদে পড়িয়ে বাঘা কান্দে রে সারা জীবন কেঁদেও ওই ছলনাময়ী ওই বিষাক্ত কাল নাগিনীর সবল থেকে বাঁচতে পারবি না ওরা ছেলেদের ভালোবাসে না ওরা মন নিয়ে খেলে কথা কয় না খেয়ে ওরা প্রেম করে না দামি দামি থ্রি পিস গিফট করে যে ভালোবাসা তার জন্য আইফোন গিফট করে যে ভালোবাসা তার জন্য তুই মফিস দশ টাকার ফুল নিয়ে তিন মাস ঘুরেও লাভ হবে না কথা কন না খে এই জন্য খবরদার যুবক বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ানো যাবে পিতা মাতা মুরব্বী পছন্দ করে দোয়া করে বিয়ে দেবে যেখানে বরকত আছে কারণ পিতা মাতা তিরিশ চল্লিশ বছর সংসার করিয়া তাদের একটা প্র্যাকটিক্যালি কি আছে সংসারের সম্পর্কে অভিজ্ঞতা আছে বাস্তবতা বোঝে কোন জায়গায় ছেলের বিয়ে দিলে ছেলে ভালো থাকবে এটা বাবা বেশি ভালোবাসে এই বিশ বছর যৌবন পাক নামই করিস না বেশি পাক নামও কোন ডাইরেক্ট এসে বাবা বলে আব্বা উত্তর পাড়া লাখিকে পছন্দ করেছি রাজি থাকলে এক সাপুর না হলে দুই সাপন এরকম ছেলে আছে না নাই বাবা আমার পছন্দের তাম দেয় না নিজে পছন্দ করে বাপ বলতে আমি হাজি মানুষ কোন প্রেম পিড়ি তুলে মানা যাবে না কথা কয় না কে কোন প্রেমের বিয়ে চলবে না ভালো জায়গায় বিয়ে দেব বলতেছে না তুমি রাজি না থাকলে আমি প্রেমিকাকে কথা দিয়েছি আকাশ বার্তা সাক্ষী ছিল আমার তাকে ওয়াদা দেওয়া শেষ আপনার ওয়াদার টাইম নেই আপনি আমাকে জায়গা জমি দিবেন না বাড়ি ঘরে জায়গা দেবেন আমার কোনো সমস্যা নাই আমি আমার ভালোবাসার মানুষকে নিয়ে আম গাছের তলে বাসাবাদ কথা কয় না কে তখন কী করে ওই মহিলার সাথে প্রেম ভালোবাসা করে ছলনা কইরা কী চলে যায় ভালোবাসার টানে চলে যায় ঢাকা শহরে কয়েকদিন একটা গার্মেন্টসে চাকরি করে দুইজন মিলে দুই চার টাকা ইনকাম করে প্রেম ভালোবাসা তিন মাস ছয় মাস পরে আন নাই সোনা যান না মানে পরাণ পাখি এগুলো আর কেউ কয় না তুই কয় ও তুই কয় স্বামী স্ত্রী সম্পর্কই শেষ রাত বারোটা স্ত্রী মোবাইলে কো কোঁ করে বেজে উঠছে মেসেজের সাউন্ড এইবার ছেলে বলতে খবর তো ভাই ভাইয়া এতে তোর মেসেজ পাঠায় কে এবার চোখ ঘুষ্ট ঘুষ্ট দেখছে স্ত্রী মোবাইলে কেউ হচ্ছে বিউটিফুল এবার ডাকলা বিয়ের আগে আমি সারা তোর জীবন বাঁচে না গাছের পাতা সিরে করে দাও আমার গহনা সোনা দানা কিছু চাই না আর বিয়ের পরে তোর আমার সম্পর্ক দাও কুড়ালের মতো এক সেকেন্ড আমারে সহ্য হয় না আর তোরেও কেন জানে আমার ভালো লাগে না রাত বারোটা একটা ছেলে মোবাইলে মেসেজ পাঠায় বিউটিফুল কার সাথে গোপনে সম্পর্ক করিস দেখ এইবার মেয়েটার মোবাইলে কোনো চার্জ ছিল না লেখা উঠেছে ফুল এবার চোখ ঘুষতে ঘুষতে বলে ওরে স্বামী লেখা উঠেছে ফুল আর তুমি দেখো বিউটিফুল কারণ সন্দেহর চোখে দেখলে উল্টাপাল্টাই হয়ে যায় কথা কথা বলে ডেকে না তাই জন্য মা বোনদেরকে বলতেছি যুব সমাজকে বলতেছি যুব পায়ে হাত দে অনুরোধ করে বলে যায় বিয়ের আগে কোনো প্রেম করা যাবে না বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করা যাবে না সম্পর্ক যদি করায় লাগে পিতা মাতা পছন্দ করে যে স্ত্রীর সাথে বিবাহ দেবে তার সাথে চুটিয়ে প্রেম করো সারা জীবন লাইসেন্স করে প্রেম করো এ কথা কর না আর আজ হবে না দোয়া করে দেব হ্যাঁ আছে এইগুলো কষ্ট হচ্ছে আপনাদের এ যুবক তোমারা ভালো হতে রাজি আছে ইনশাল্লাহ কোন কোন যুবক পিতা মাতার পছন্দে বিয়ে করবে হাত তুলে দেখো হ্যাঁ চাষাও কোনো হাত তোলে এই বয়সে আর একবার রিস্ক নেবেন যুবকেরা তোমরা পিতা মাতার পছন্দে বিয়ে করতে রাজি আছো তো ইনশাল্লাহ বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা বসলিল নোংরা কোনো সম্পর্কে জড়ানো যাবে এই প্রেমিকার নাম্বার থাকলে এখনই ডিলেট কর ব্ল্যাক লিস্টে ফালা কথা কয় না কে তালে বুঝবো তোমরা ঠিক আছো যে ভালো হ্যাঁ কথা কয় না কে তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন না থাক আমি বলবো না কষ্ট পাচ্ছেন আপনারা না না এগুলো বলা হবে না মিডিয়াবার মিডিয়া আবার কাটসাট করে দিয়ে কবি হুজুর গান গাইছে কিন্তু এগুলো যে যুবকদেরকে ভালো করার জন্য সেটা আর বোঝে না কথা কয় না কেন মেসেজ দিলেছেন করে না দেয় না তোর রিপ্লাই কথা কয় না ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই মেসেজ দিলে সেন করে না না ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তাই নাই রে ক্যামেরা তার নাই কথা কেন কষ্ট পাইলেন আপনারা বিরক্ত বলা যায় কিন্তু আসলে কষ্ট পাবেন আপনারা এগুলো বেশি বললে হ্যাঁ তোমরা তো উৎসাহ দিবা পরে আবার এগুলো কি হবে বোঝো না যুগ জাহামা নাই ডিজিটাল যুগ জাহামা নাই তার মন তুমি যার লাগিয়া ইম্বি ভর তার তো বাটন ভন কষ্ট পাইছে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে পরকালের ভয় প্রেম প্রীতি ভালোবাসা বিয়ে রাগে নয় মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় কথা কন্যা তবে তুমি মুক্তি পাবা তবে তুমি মুক্তি পাইবা তুমি যার লাগিয়া এমবি তার তো বাটন ফোন রাগুন ওরে কেমন করে বুঝবে রেসে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া এম বি তার তো বাটন ফোন কথা ঠিক আছে না না এ যুবক সাবধান হওয়া দরকার আছে না নাই তাহলে যৌবন কালে ইবাদত করে কাটাবো নাকি প্রেম করে কাটাবো প্রেম করব আল্লাহর সাথে প্রেম করব রসুলের সাথে প্রেম করব কোরআনের সাথে প্রেম হবে নামাজের সাথে কথা বলে ঠিক কিনা কারা কারা প্রেম আল্লাহর সাথে করতে রাজি দু হাত তুলে দেখান লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর আমাদের সবই যেন হয় কার জন্য